আমাদের যাদের জমি রয়েছে প্রতি বছর এই জমির জন্য ভূমি উন্নয়ন কর অথবা খাজনা দিতে হয়। বসতবাড়ি, শিল্প প্রতিষ্ঠান কিংবা কৃষি জমির ক্ষেত্রে কিন্তু এই খাজনার পরিমাণটি বিভিন্ন পরিমাণ হয়ে থাকে। এমনকি স্থান ভেদে কিন্তু এই খাজনার পরিমাণও বিভিন্ন রকম হয়। পূর্বে কিন্তু খাজনা দিতে হলে সরাসরি ভূমি উন্নয়ন অফিসে যেতে হতো, এতে বিশাল একটা সময় নষ্ট হতো এবং আমরা বিভিন্ন বিষয় না জানার কারণে বিভিন্ন সমস্যায় পড়তাম। এখন থেকে আপনি কিন্তু খুব সহজে অনলাইনে মোবাইলের মাধ্যমেই ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোনো ধরনের ভূমি অফিসে যেতে হবে না। ভূমি উন্নয়ন কর যদি আপনি না দেন সেক্ষেত্রে হোল্ডিং ট্যাক্স এবং ভূমি যদি বিক্রি করেন কিংবা আপনি যদি সেই জমির উপর কোনো প্রতিষ্ঠান কিংবা আপনার বাসাবাড়ি বা অন্য কোনো কিছু তৈরি করার জন্য সরকারের কাছে অনুমোদন চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ভূমি উন্নয়ন কর আগে প্রদান করতে হবে। তাই প্রতি বছরের ভূমি উন্নয়ন কর আপনারা প্রতি বছর দিবেন, তাহলে কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না পরবর্তীতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে হয় মোবাইলের মাধ্যমে। এছাড়াও আপনি জানতে পারবেন আপনার এলাকার জন্য ভূমি উন্নয়ন কর কত টাকা কিংবা আপনার জমির জন্য কত টাকা প্রদান করতে হবে। ভূমি উন্নয়ন কর বা খাজনা দেওয়ার জন্য প্রথমত আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে লিখবেন land.gov.bd। ওয়েবসাইটটির লিঙ্ক আমি আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। land.gov.bd তে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে কতগুলো অপশন রয়েছে। এখান থেকে আপনি ভূমি উন্নয়ন কর এই অপশনটিতে ক্লিক করবেন। ভূমি উন্নয়ন করে ক্লিক করার পর এখানে আপনাকে portal.ldtax.gov.bd এই ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এখান থেকে আপনি প্রথমত দেখতে পাচ্ছেন ভূমি উন্নয়ন কর নামে অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। প্রথম অপশনটিতে ক্লিক করার পর এই ধরনের আপনার মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে হবে। যেহেতু আমরা নতুন, আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, সো আমরা প্রথমত রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট খুলব। রেজিস্ট্রেশন করা এখানে অত্যন্ত সহজ। প্রথমত আপনারা এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর এখানে আপনার নাম লিখবেন ইংলিশে। নাম লেখার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখবেন। এখানে +880 দেয় থাকে, বাকি 10 সংখ্যার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে ক্যাপচা দেখতে পাবেন, অর্থাৎ কিছু সংখ্যা এখানে প্রদর্শিত রয়েছে। ছোট হাতের হলে ছোট হাতের, বড় হাতের হলে বড় হাতের সংখ্যা টাইপ করবেন, অর্থাৎ হুবহু এখানে সেম টু সেম সংখ্যা টাইপ করতে হবে। এরপর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন, অথবা চাইলে আপনি ইমেল অ্যাড্রেসের মাধ্যমেও করতে পারেন। যদি মোবাইল নাম্বার দিয়ে না করতে চান সেক্ষেত্রে আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। আপনি যদি একজন সিটিজেন হয়ে থাকেন সেক্ষেত্রে সিটিজেন, এবং যদি আপনার যে জমিটি কিনেছেন সেটি যদি কোনো প্রতিষ্ঠানের নামে কিনে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে অর্গানাইজেশন অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশনের পদ্ধতি একই রকম।
এরপর একটি ওটিপি কোড আপনাকে মোবাইলে মেসেজের মাধ্যমে দেওয়া হবে। দেন আপনি ওটিপি কোডটি এখানে টাইপ করবেন। এরপর সাবমিট করুন অপশনে ক্লিক করবেন। এরপর একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই মিনিমাম 8 ডিজিটের হতে হবে। পাসওয়ার্ডে অবশ্যই মিনিমাম একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি সংখ্যা এবং একটি স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, যেমন @, হ্যাশ, স্টার এই ধরনের চিহ্ন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি পুনরায় এই অপশনটিতে টাইপ করবেন। এরপর পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে সিটিজেন ফ্রেন্ডলি ল্যান্ড সার্ভিসেসে নিয়ে যাওয়া হবে। এখান থেকে আপনি mutation, LD tax, LD record and map এই ধরনের সেবাগুলো পেয়ে যাবেন। এখন আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখন আপনাকে প্রোফাইলটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনাকে আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশনের জন্য এখানে ভেরিফাই অপশনে ক্লিক করুন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর এখানে আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের নাম্বার দিন। এরপর এখানে ডেট অফ বার্থ দিবেন। প্রথমত দিন, এরপর মাস, এরপর বছর সিলেক্ট করে আপডেট অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। ভেরিফিকেশন সম্পূর্ণ হলে এখানে ভেরিফাইড লেখা আসবে, অথবা যদি না আসে সেক্ষেত্রে এখানে আপডেট প্রোফাইল ইনফো এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখন আপনাকে আপনার নাম বাংলায় লিখতে হবে এই অপশনটিতে। এরপর ইংলিশ এবং ফোন নাম্বার এখানে অটোমেটিকলি চলে আসবে। এরপর এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। যদি আপনি না চান সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেওয়ার দরকার নেই। এরপর আপনাকে আপনার বাবার নাম বাংলায় লিখতে হবে, এরপর পরবর্তীতে ইংলিশে লিখতে হবে। একইভাবে এখানে মায়ের নাম বাংলা এবং ইংলিশে লিখতে হবে। এরপর আপনার মেরিটাল স্ট্যাটাস, মেরিড নাকি আনমেরিড নাকি উইডোর এই অপশনটিতে সিলেক্ট করবেন। এরপর আপনার ডেট অফ বার্থ, এরপর আপনার জন্মস্থান, এরপর আপনার ধর্ম, এরপর জেন্ডার, এই ধরনের অপশনগুলো এখানে এন্ট্রি করবেন। এই ধরনের অপশন এন্ট্রি করার পর আপনাকে প্রোফাইলটি আপডেট করতে হবে। প্রোফাইল আপডেট করার জন্য এখানে অবশ্যই পার্মানেন্ট অ্যাড্রেস এবং এখানে যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে সেগুলোও কিন্তু এনআইডি কার্ড অনুযায়ী সঠিকভাবে ফিল আপ করবেন। কেউ যদি না পারেন, কোনো অপশন না বুঝেন, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আপনি এখানে আপডেট অপশনে ক্লিক করবেন। আপডেট অপশনে ক্লিক করলে এখানে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। প্রোফাইলটি ভেরিফাইড হয়ে গেলে জাতীয় পরিচয়পত্র দ্বারা ভেরিফাইড অ্যাকাউন্ট এ ধরনের লেখা আসবে। এরপর আপনি নিচে গিয়ে আপনার প্রোফাইলটি দেখতে পারবেন। আপনার প্রোফাইলে সমস্ত কিছু লেখা এখানে শো করবে।
এখন আপনি আপনার প্রোফাইলটি এরকমভাবে দেখতে পারবেন। প্রোফাইলটি দেখার পর উপরে 3 ডট লাইন দেখতে পারবেন, এই 3 ডট লাইনে ক্লিক করবেন। 3 ডট লাইনে ক্লিক করলে এখানে খতিয়ান নামে অপশন পাবেন। দেন দ্বিতীয় যে খতিয়ান অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। খতিয়ান অপশনে ক্লিক করলে আমার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি একটি খতিয়ান অ্যাড করা রয়েছে, তবে আপনার এখানে কিন্তু অ্যাড করা থাকবে না। এখানে নতুন খতিয়ান তথ্য প্রদান করুন এ ধরনের অপশন থাকবে। দেন আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখন আপনি যেই খতিয়ান অনুযায়ী ভূমি উন্নয়ন কর দিতে যাচ্ছেন বা ভূমির খাজনা দিতে যাচ্ছেন সেই তথ্যগুলো এখানে ফিল আপ করবেন। প্রথমত এখানে বিভাগ সিলেক্ট করবেন। বিভাগ সিলেক্ট করার পর এখান থেকে জেলা সিলেক্ট করবেন। প্রত্যেকটি খতিয়ানের কপির উপরে কিন্তু সমস্ত তথ্য দেয়া থাকে। সো মৌজা, সার্কেল, জমির ধরন এই ধরনের সবকিছু আপনি সঠিকভাবে খতিয়ান দেখে দেখে ফিল আপ করবেন। এরপর উপজেলা সিলেক্ট করবেন, এরপর মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করা হয়ে গেলে দেন আপনি জরিপের ধরনে ক্লিক করে জরিপের ধরন সিলেক্ট করবেন। আপনার এলাকায় সর্বশেষ কোন জরিপটি হয়েছে সেটি অনুযায়ী এখানে সিলেক্ট করতে হবে এবং আপনার কাছে সর্বশেষ যে খতিয়ানটির কপি রয়েছে সেই খতিয়ানের কপিটি সর্বশেষ কোন জরিপের অধীনে তৈরি করা হয়েছে সেই জরিপটি এখানে সিলেক্ট করবেন। এছাড়া যাদের খতিয়ান নেই কিংবা যাদের অনেক পুরাতন খতিয়ান রয়েছে সেক্ষেত্রে আপনারা কিন্তু অনলাইনে চেক করে দেখতে পারেন আপনার খতিয়ানটি এখন কোন পর্যায়ে বা কোন জরিপের অধীনে রয়েছে। কিভাবে মোবাইলের মাধ্যমে একটি খতিয়ান ডাউনলোড করতে হয় সেটি নিয়ে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। যাদের পুরাতন খতিয়ান রয়েছে বা খতিয়ান নেই সেক্ষেত্রে তারা অনলাইনে আমার ভিডিওটি দেখে খতিয়ানের কপি বের করতে পারবেন। এখন আপনি এখানে খতিয়ান নং লিখবেন। খতিয়ান নং লেখার পর এখানে হোল্ডিং নং, এরপর এখানে সংযুক্তিতে ক্লিক করবেন। অনেকের হোল্ডিং নং থাকে না, সেক্ষেত্রে আপনি এখানে ফাঁকা রাখবেন। সংযুক্তি অপশনে ক্লিক করলে আপনাকে মোবাইলের গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। এখন আপনি আপনার মোবাইলের ফাইল থেকে খতিয়ানের কপিটি এখানে আপলোড করবেন। আমরা যে অনলাইন থেকে খতিয়ানের কপিটি ডাউনলোড করে থাকি সেটিও দিতে পারেন, অথবা আপনার অরিজিনাল খতিয়ানটি সুন্দরভাবে ছবি তুলে সেটিকে এখানে আপলোড করতে পারবেন। মনে রাখবেন ছবিটি অবশ্যই জেপিজি বা জেপিইজি বা পিএনজি হতে হবে, অথবা চাইলে পিডিএফ ফাইলও এখানে আপলোড করতে পারেন। যে ছবি বা পিডিএফ ফাইলটা আপলোড করবেন সেটি 2 মেগাবাইটের মধ্যে হতে হবে। একটি ছবিকে কিভাবে নির্দিষ্ট মেগাবাইটে নিয়ে আসতে হয় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে। যারা মোবাইলের মাধ্যমে আবেদন করবেন কিংবা যারা মোবাইলের মাধ্যমে খাজনা প্রদান করবেন, এক্ষেত্রে তারা যদি তাদের খতিয়ানের কপিটি 2 মেগাবাইটের মধ্যে না নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আপনারা আমার এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে আশা করি আপনি মোবাইলের মাধ্যমে আপনার যে কোনো ছবিকে নির্দিষ্ট সাইজে নিয়ে আসতে পারবেন।
সংযুক্ত অপশনে ক্লিক করে আপনার ফাইলটি আপলোড করলে এখানে আপলোড দেখাবে। এরপর এখানে মালিকের ধরনে ক্লিক করবেন। আপনার নিজের যদি অ্যাকাউন্ট হয়ে থাকে এবং আপনি নিজেই যদি আপনার ভূমির কর দিয়ে থাকেন সেক্ষেত্রে নিজস্ব মালিকানা এই অপশনটি সিলেক্ট করবেন এবং যদি আপনি উত্তরাধিকার সূত্রে সেক্ষেত্রে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করবেন। দ্বিতীয় অপশনটি সিলেক্ট করার পর এখানে খতিয়ানের মালিকের নাম কি ছিল সেটি লিখবেন। এরপর তার পিতার নাম বা স্বামীর নাম এখানে লিখবেন। এরপর মালিকের সাথে আপনার সম্পর্ক কি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এর পরবর্তীতে আপনাকে ওয়ারিশ সনদ বা অন্যান্য যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো আপলোড করতে হবে। ওয়ারিশ সনদ এখানে আপলোড অপশনে ক্লিক করে পুনরায় পূর্বের মতো 2 মেগাবাইটের একটি ছবি বা পিডিএফ ফাইল এখানে আপলোড করতে হবে। এরপর আপনার ঠিকানা দিতে হবে। ঠিকানা দেওয়ার পর এখানে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করুন। সংরক্ষণ করুন অপশনে ক্লিক করলে এখানে একটি খতিয়ান অ্যাড হয়ে যাবে। এখানে বর্তমানে যদি আমি আমার ড্যাশবোর্ডে খতিয়ান দেখাই, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার একটি খতিয়ান অ্যাড করা রয়েছে। এখানে জেলা, উপজেলা, মৌজা, খতিয়ান সহ সমস্ত তথ্য দেখাচ্ছে। নিরাপত্তার সাথে আমি তথ্যগুলো হাইড করে রেখেছি, এরকম আপনার দেখাবে। এবং স্ট্যাটাসের জায়গা এখানে দেখতে পারবেন যে অনুমোদিত দেখাচ্ছে। প্রথমত যখন আপনি এখানে অ্যাড করবেন তখন অপেক্ষমান দেখাবে, অর্থাৎ আপনি যে তথ্যগুলো দিয়েছেন এবং যে খতিয়ানের কপিটি আপলোড করেছেন সেটি সঠিক কিনা, সেই তথ্যগুলো অনুযায়ী আপনি মালিক কিনা কিংবা আপনি উত্তরাধিকার সূত্রে মালিক কিনা, আপনি যদি উত্তরাধিকার সনদ দিয়ে থাকেন সেক্ষেত্রে সেটি সঠিক কিনা, এই সমস্ত কিছু যাচাই করবে আপনার অধীনে থাকা নির্দিষ্ট ভূমি উন্নয়ন অফিস। আপনার অ্যাডকৃত আবেদনটি ভূমি উন্নয়ন অফিস চেক করবে এবং আমার এখানে অ্যাড করার পর প্রায় 7 দিন 8 দিন সময় লেগেছে এই স্ট্যাটাসটি অনুমোদন হওয়া। সো 7 দিন 8 দিন পর আমার স্ট্যাটাসটি অনুমোদিত দেখাচ্ছে, আপনারও এরকম অনুমোদিত দেখাবে। এটি মূলত নির্ভর করে আপনার ভূমি উন্নয়ন অফিসে কাজের চাপ কতটুকু সেটির উপরে। অনেকে 3 দিনেও হয়ে থাকে, অনেকে 2 দিনেও হয়ে থাকে, এটি কোনো নির্দিষ্ট সময় নেই। এখন যদি আমার মতো পরবর্তীতে যখন আপনি দেখবেন স্ট্যাটাস অনুমোদিত দেখাচ্ছে, এরপরে আপনি এখান থেকে খাজনা প্রদান করতে পারবেন। অনুমোদন না হওয়া পর্যন্ত আপনি এখান থেকে খাজনা দিতে পারবেন না। সো আপনি যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছেন সেটি অবশ্যই মনে রাখবেন পরবর্তীতে এখানে লগ ইন করার জন্য। এছাড়াও এই ইউজার আইডি পাসওয়ার্ডটি স্ক্রিনশট দিয়ে বা সেভ করে রাখবেন, পরবর্তীতে কিন্তু অনেক কাজেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। এখন এখান থেকে আপনি এখানে I button অপশনে ক্লিক করবেন। I button অপশনে ক্লিক করার পর আপনি যে খতিয়ানের কপিটি সংযুক্ত করেছেন সেটি দেখাবে। এখন আমরা খাজনা প্রদান করব। এরপর আপনি এখান থেকে 3 ডটে ক্লিক করুন, পর হোল্ডিং তালিকাতে ক্লিক করুন। হোল্ডিং তালিকাতে ক্লিক করার পর এখন হোল্ডিং এর তথ্যাবলী এখানে দেখাবে। এখান থেকে আপনি ডান দিকে I button দেখতে পাচ্ছেন, দেন আপনি এই আই বাটনে ক্লিক করবেন।
আই বাটনে ক্লিক করলে এখানে আপনার জমির সাধারণ সংক্রান্ত সমস্ত তথ্যাবলী দেখাবে। এখন এখানে দেখতে পাচ্ছেন ভূমি উন্নয়ন কর এবং জমির তথ্যাবলী দুইটি অপশন রয়েছে। এখানে যেহেতু আমরা ভূমি উন্নয়ন কর বা খাজনা দিব, সো ভূমি উন্নয়ন কর এই অপশনটি রাখলাম। এরপর আপনি নিচে স্ক্রল করবেন এবং স্ক্রল করলে দেখতে পারবেন সর্বশেষ কর পরিশোধের সাল, অর্থাৎ সর্বশেষ আপনি কবে জমির কর পরিশোধ করেছেন সেটি দেখাবে। এরপর নিচে দেখতে পাবেন কত বছর আপনি জমির কর বকেয়া রেখেছেন, এরপর বকেয়া দাবি হিসেবে কত টাকা, এরপর বকেয়া দাবির জরিমানা কত টাকা, এরপর হাল দাবি কত টাকা এবং সর্বমোট আপনাকে বর্তমানে কত টাকা পেমেন্ট করতে হবে। এই সমস্ত কিছু দেখার পর এখন আপনি যদি পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনি নিচে গিয়ে পেমেন্ট করবেন। পেমেন্ট করার জন্য এখানে পেমেন্ট LSG এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখন অনলাইন পেমেন্ট অপশন দেখাবে। এখন আমরা অনলাইনে পেমেন্ট করব। অনলাইনে পেমেন্ট করার জন্য এখানে ই পেমেন্ট করুন এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ লোড হবে, সো আপনি লোডিং হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবেন। এখন আপনাকে জনবান্ধব ভূমি সেবা অটোমেশন সিস্টেমে নিয়ে যাওয়া হবে। এখন আপনি এখান থেকে নগদ, বিকাশ, OTC বা এ চালানের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যেহেতু আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, সো আমি এখানে বিকাশ অপশন সিলেক্ট করলাম। নির্দিষ্ট অপশন সিলেক্ট করা হয়ে গেলে দেন আপনি পরবর্তী অপশনে ক্লিক করুন। পরবর্তী অপশনে ক্লিক করার পর যে বিকাশ নাম্বার দিয়ে পেমেন্ট করবেন সেই বিকাশ নাম্বারটি এখানে দিতে হবে। বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেলে দেন কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর একটি ভেরিফিকেশন কোড আপনার বিকাশ নাম্বারে চলে যাবে। এখন 6 ডিজিটের ভেরিফিকেশন কোডটি এখানে টাইপ করবেন। এরপর কনফার্ম অপশনে ক্লিক করুন। এরপর বিকাশের পিন নাম্বার দিয়ে পুনরায় কনফার্ম অপশনে ক্লিক করুন। এরপর সাকসেসফুলি পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। দেন আপনাকে পুনরায় ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর আপনি যে খাজনা প্রদান করেছেন সেটির দাখিলা এখানে দেখাবে। এখন আপনি যেহেতু মোবাইলের মাধ্যমে আমরা আবেদন করেছি, সো আমরা এখানে প্রিন্ট বাটনে ক্লিক করব। আপনার যদি কম্পিউটারে বা মোবাইলে প্রিন্টার অ্যাড করা থাকে সেক্ষেত্রে প্রিন্ট বাটনে ক্লিক করলেই কপিটি প্রিন্ট হয়ে যাবে। তবে আমরা এটি এখন ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য উপরে প্রিন্ট বাটনে ক্লিক করবেন। প্রিন্ট বাটনে ক্লিক করলে এখানে আমার মতো আপনার দাখিলাটি শো হবে। এখন আপনি উপরে ডাউনলোড বাটন দেখতে পাবেন। দেন ডাউনলোড বাটনে ক্লিক করলেই আপনার যে দাখিলাটি আপনি দাখিল করেছেন বা খাজনা প্রদান করেছেন সেটির কপিটি ডাউনলোড হয়ে যাবে। দেন আপনি এখানে সেভ অপশনে ক্লিক করে ফাইলে সেভ করে রাখবেন। দর্শক, এভাবেই কিন্তু আপনি মোবাইলের মাধ্যমেই ঘরে বসেই যে কোনো জমির বা নিজের জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর দিতে পারবেন। দর্শক, এই বিষয়টি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত, প্রশ্ন থেকে থাকে কিংবা কেউ যদি কোনো অপশন না বোঝেন, কোনো অপশনে গিয়ে আটকায় যান, সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।